গুড মর্নিং, সুপ্রভাত বন্ধুরা। আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও এক প্রকার ভালোই আছি। আর দেখো সরাসরি রান্নাঘর থেকে তোমাদের সঙ্গে কথা বলছি। আর এই যে এখানে ডিম সেদ্ধ করে নিয়েছি, আজ বানাবো ডিমের কারি, ডিমের কারি আর করলা ভাজা দুপুরের মেনু। তো রান্না বসে গেছে, হাঁড়িতে ভাত বসিয়ে দিয়েছি। আর এদিকে দেখো এখানে ডিমের কারির জন্য আলু ছোট ছোট টুকরো করে ভেজে মানে কেটে নিয়ে ভাজা করছি। আর এখানে এই যে এগুলো বয়েল করা ডিম, আর এখানে একটা কাঁচা ডিম রয়েছে। ডিমগুলো পরিষ্কার করে ধুতে গিয়ে এটা একটু ফেটে গেছে, তাই এটাকে অমলেট বানিয়ে নেব। তো দেখো বন্ধুরা, আমার ডিমের কারি রেডি হয়ে গেছে। এই হলো আমার ডিমের কারি। এত গরমের জন্য যে ফ্রিজ থেকে একটা স্প্রাইটের বোতল বের করে নিলাম। এখন পাখার নিচে বসে বসে স্প্রাইটটা খাবো। রান্না বান্না অনেকক্ষণ আগে শেষ হয়ে গেছে। প্রচন্ড গরম আর রোদ উঠেছে বাইরে। চলো বাইরেটা আজকে একটু দেখাই, তোমাদের সঙ্গে শেয়ার করি। তো এই দেখো বন্ধুরা কি পরিমাণে রোদ উঠেছে। এই দেখো কেমন রোদ ঝলমল ঝলমল করছে, আর কি রোদ, গরম, প্রচন্ড রোদ উঠেছে, পুরো আকাশ নীল, দারুণ গরম লাগছে। তো বন্ধুরা আজকে স্প্রাইট খেতে খেতে ভিডিওটা শেষ করছি। দেখা হচ্ছে আবার নতুন ভিডিওর সঙ্গে খুব তাড়াতাড়ি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো।